নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা ইংরেজি বড় হাতের লেখা পদ্ধতি শিখব। তো প্রথমত আমাদের সবসময় খেয়াল রাখতে হবে যে কোন ঘরে কোন অক্ষরটা কোথায় হবে। দেখুন, আমি এখানে এ দিয়েছি, এ কিন্তু উপরে দুই খোপ বরাবর দিয়েছি। এখন আমি বি লিখছি, বিটা উপরে দুই খোপ বরাবর হবে। সুন্দর করে আপনারা দাগ সোজা করে দিয়ে বিটা লেখার চেষ্টা করবেন। এখন সি, সিটা উপরে দুই ঘরে হবে। আস্তে আস্তে ধীরে সুস্থে আপনারা সুন্দর করে সির অংশটা দিবেন। ডি লেখার ক্ষেত্রে একটা দাগ, তারপর একটা গোলের অর্ধেক অংশ দিতে হবে। ই লেখার ক্ষেত্রে সবসময় খেয়াল রাখবেন প্রত্যেকটা দাগই যেন সোজা এবং সুন্দর হয়। এফের ক্ষেত্রে একই বিষয়ে খেয়াল রাখবেন, দাগগুলো যেন সুন্দর হয়। জি লেখার ক্ষেত্রে প্রথমে সি দিতে হবে, তারপর নিচ থেকে এই অংশটা দিলেই সুন্দর একটি জি হয়ে যাবে। এইচের ক্ষেত্রে দুই পাশে দুইটা সুন্দর লম্বা দাগ দিতে হবে দুই খোপ বরাবর, আর মাঝখান থেকে শুধু একটা দাগ দিলে সুন্দর একটি এইচ হয়ে যাবে। I, I মনে হয় সব থেকে সহজ অক্ষর। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কত সুন্দর একটা আই দিয়েছি। যে লেখার ক্ষেত্রেও সবসময় দাগটা সোজা রেখে গোলটা সুন্দরভাবে দিতে হবে। কে, কে লেখার ক্ষেত্রে আপনারা সবসময় কে এর এই অংশটা খেয়াল রাখবেন। এলটাও এভাবে সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করবেন।
এম লেখার ক্ষেত্রে সবসময় দুই পাশে দুইটা দাগ দিয়ে নেবেন আগে, তাহলে দেখবেন এমটা সুন্দর হবে। তারপরে মাঝখানের অংশ দিবেন। আমি এখানে সৌন্দর্যের জন্য বোল্ড করে দিয়েছি, কিন্তু আপনারা না প্রথমে বোল্ড করবেন না কেউই। প্রথমে আপনারা সিম্পলভাবে লেখার চেষ্টা করবেন। ও লেখার ক্ষেত্রে সবসময় দেখবেন যেন গোলটা দুই পাশে ছোট বড় না হয়ে যায়। দুই পাশটা সবসময় সুন্দর করার চেষ্টা করবেন, তাহলে ওটা দেখতেও সুন্দর লাগবে। পির ক্ষেত্রে সোজা দাগ দিয়ে উপরের অংশটা শুধুমাত্র উপরের খোপ বরাবরই হতে হবে, নিচে নামা যাবে না। তো আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য। সবাই ভালো থাকবেন।